জন্য কোনো ক্ষয়ক্ষতি, আপনাদের মান সম্মান হানি হয় নাই, আপনার ধন সম্পদ লুটতরাজ হয় নাই, কেউ বড় কথা বলতে পারে নাই। আমি জোর দিয়ে কথা বলতে পারি, এই 5ই আগস্ট কেন, তার আগ পর্যন্ত এই লাবসা ইউনিয়নের আবার কোন হিন্দু মা বোন ভাইদের একটা লোকের আচরণ আমি পড়তে দেয়নি। সারা বাংলাদেশে কি হয়েছে আমি জানি না, এটা আমি বলবো না। লাবসা ইউনিয়নবাসীর আমি আঁকড়ে ধরেছি আমার মুসলমান ভাইদের সহযোগিতা চাই, এবং আমি আমার দূরদর্শিতা এবং আমার চিন্তা চেতনায় আমার মা বোন ভাই ব্রাদার হিন্দুদের সকলের আমি অন্তরে অন্তরস্থল যে আমি আছি বলে আমি বিশ্বাস করি। তার প্রমাণ আজকে আগামী দিনে আবার সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা কাকে ভোট দেবেন সেটা আপনারা জানেন, এটা আমি বলবো না। তবে
আমি আমাদের আহ্বায়ক কমিটিকে, আমি অসীমদা, আমাদের দাদা, আবার অসীম কর্মকার, আমি সকল আমরা 13 নম্বর লাবসা ইউনিয়ন আয়োজনে আজকের এই র্যালির আমাদের যে উদ্বোধক।